ভিডিওতে একটি লাইক দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনে ক্লিক করবেন।
ডাইনে গরু বামে ছাগল, তুমি আমার প্রেমে পাগল।
তুই যে জানে জিগর ওই খোদাই জানে, তুই যে জানে জিগর ওই খোদাই।
সে কি আমার চেয়ে বেশি হাসায়, যার মায়া পড়ে ভুলে গেছো আমায়? তুমি আমার সেই ভালোবাসা, যে ভালোবাসা কোনো তুলনা হয় না। কিন্তু আফসোস, তুমি তো আমাকে কখনই ভালোবাসোনি।
অনেক বড়লোক ঘরের মেয়ে ছিল তো ভাই, এই ছোট্ট একটা মনে কেমনে এসে থাকবে?
জানো ভাই, আমার ভালোবাসা মানুষটা এমন ভালোবাসা দিছে না, এখন আর কাউকে ভালোবাসতে একটু ইচ্ছা হয় না। বিশ্বাস করো, তুমি মানুষটা আমার কাছে খুব প্রিয় ছিলে।
মিস করব, কান্না করব, তিলে তিলে মরেই যাব, তবুও তোমাকে বিরক্ত করব না।
যদি জানতাম তোমার কষ্টর কারণ হব আমি, তবে সত্যি বলছি কখনো আসতাম না তোমার জীবনে।
মন থেকে ভালোবাসা মানুষটার সাথে যদি তিন বছর পর দেখা হয় আর তিন মিনিট কথা বলেন, মনে আর কিছু আসুক আর না আসুক, একটা জিনিস ঠিকই আসবে, হায় রে, এই মানুষটা যদি আজও আমারই থাকতো।
কোন মেয়ের মন নিয়ে খেললেন না, বোনটা কিন্তু আপনারও বড় হইছে।
আর কোন ছেলেকে কাঁদাইয়েন না, আপনারও ঘরের ভাইটা কিন্তু খুব সুন্দরভাবে হাসে।
আচ্ছা, ছেলেদের কোন জিনিসটা তোমার ভালো লাগে না?
খালি পকেট।
কেন?
খালি পকেটে ছেলেদেরকে কেউই ভালোবাসে না।
আমার শহরে সবাই আসতে পারবে, শুধুমাত্র বেঈমানরা বাদে।
কেঁদে আর কি লাভ হবে, যে যাওয়ার সে তো চলেই যাবে।
সে বেইমানি করেছে তো কি তাকে বেইমান বলা যাবে না? শুটকি তরকারিও রানবা, আবার লাঙ্গের লেগেও কানবা। বারে বোন বাহ।
না বুঝি দুনিয়া, না বুঝি কষ্ট, বিশ্বাস করো আমার কোনো দোষ ছিল না, সমাজটাই ছিল নষ্ট।